নমস্কার বন্ধুরা, আমাদের সংসারে অবনতি, ছেলে মেয়েদের পড়াশোনায় অবনতি, বিভিন্ন ধরনের চাকরির ক্ষেত্রে অবনতি, অবনতি কিন্তু আমাদের জীবনে লেগেই থাকে। যেমন উন্নতি আসে তেমন অবনতি আসে। কিন্তু কে চায় যে আমার জীবনে বা তার জীবনে অবনতি আসে? সবাই চায় জীবনে উন্নতি আসে। আপনার জীবনে যেন উন্নতি লেগে থাকে, অবনতি যেন না আসে। সেই অবনতি থেকে বাঁচার জন্য আজকে আমি কিছু ঘরোয়া টিপস আপনাকে বলবো, যাতে আপনার অবনতিটা কেটে যায়, উন্নতির দিকে আপনার রাস্তা প্রশস্ত হয়। বাড়িতে যদি এই কটা কাজ করেন, দেখবেন আপনার উন্নতি ধীরে ধীরে হচ্ছে এবং অবনতি অ্যাটলিস্ট হচ্ছে না। হনুমান চালিসা, আপনি হনুমান চালিসা প্রত্যেকদিন পড়ুন, যদি না পড়তে পারেন শুনুন, ক্যাসেট চালিয়ে মিউজিক চালিয়ে আপনি শুনুন। মঙ্গল, বৃহস্পতি, শনি এই তিন দিন আপনি পড়ার চেষ্টা করবেন। যদি মঙ্গল, বৃহস্পতি, শনি পড়তে পারছেন তাহলে ভালো, যদি পড়তে না পারছেন সেদিনও আপনি হনুমান চালিসা শোনার চেষ্টা করবেন। বছরে একবার বাড়িতে চণ্ডী পাঠ অবশ্যই করা। নিজে চণ্ডী পাঠ করতে পারলে ভালো, মানুষ সাধারণত চণ্ডী পাঠ করতে পারে না, আপনি পণ্ডিতকে নিয়ে এসে চণ্ডী পাঠ করা। বছরে যে কোনো পূর্ণিমা, আপনার মনের পছন্দ সময় অনুসারে যে কোনো পূর্ণিমার দিন বাড়িতে সত্যনারায়ণের পূজা অবশ্যই করবেন। এই সত্যনারায়ণের পুজো কিন্তু সংসারের অবনতি থেকে আপনাকে বাঁচাতে অনেক সাহায্য করে। আর যখন সত্যনারায়ণের পূজা করবেন, বাড়ির যে মালিক আর মালকিন রয়েছে, যাদের নামে বাড়ি রয়েছে বা যারা বাড়ির প্রমুখ, তাদের নামে সংকল্প অবশ্যই করবেন। বিপত্তারিণী পুজো, আপনি বিপত্তারিণী পুজোর সময় যদি বিপত্তারিণী পুজো করেন তাহলেও আপনার সংসারে অবনতি হতে দেয়। আর সর্বশেষ, যদি পারেন, আপনার দ্বারা সম্ভব হয়, নর্মাল মানুষ যেমন করে একাদশী পালন করে আপনি সেইভাবেই একাদশী পালন করবেন। এই কটা কাজ যদি আপনি ভালো মতো করতে পারেন, দেখবেন আপনার সংসারে সব সময় উন্নতি লেগে আছে। আর উন্নতিটা যদি স্থগিত হয়ে যায়, অবনতি হবে না। আপনার সংসারে, বাচ্চাদের পড়াশোনায়, আপনাদের শারীরিক প্রবলেম থাকবে, আপনাদের অবনতি থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। এরকম আরো বাস্তু টিপস পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।
তাহলে আজকে এটুকুনি রাখছি, নমস্কার।